বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি হীরা বলছি ওমান থেকে। আজকে আমি সামুদ্রিক সুরমা মাছ, টমেটো এবং নিজের গাছের বেগুন দিয়ে ভুনা করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এই যে মাছগুলি এখন আমি একটু দেখালাম, সেম কিন্তু দেখতে কিন্তু ইলিশ মাছের মতোই দেখা যাচ্ছে। আর ভিতরে কলিজা, তারপর একটা কড়ির মতো থাকে, ওটাকে বলি আমরা কড়ি। ও ওটাও ঠিক সেম, কিন্তু এটা স্মেলটা অন্যরকম আসে আর কি, হালকা পাতলা, তেমন বেশি একটা ইয়ে আসে না। এই যে দোকান দোকান বলছি, গাছের থেকে তিনটা বেগুন তুলে এনেছি। আর বেগুন গাছগুলি সব ফেলে দিছি কেটে, কারণ বেগুন গাছগুলি কেন জানি পোকায় ধরে ফেলেছে, ভালো লাগে না। এই তো মাছগুলি আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিছি। এখন আমি সমস্ত মাছগুলি আমি ফ্রাই প্যানে দিয়ে একসাথে দিতে পারবো। ফ্রাই প্যানটা বড় আছে অনেক, সবগুলি দিয়ে ভেজে নেব। আর এই মাছগুলি সাগরের মাছ, সামুদ্রিক মাছ। এই মাছগুলি এমন অবস্থা, যেমন যখন মানে কাটা ধোয়া করা হয়, প্রসেসিং করা হয়, তখন কিন্তু অনেকটা নরম থাকে মাছগুলি, অথচ ভাজা রান্না করার পরে একদম শক্ত হয়ে যায়। আমার কাছে তো অনেক ভালো লাগে। আমার আব্বা আগে অনেক খাওয়াতো আমাদের, এই মাছগুলি আমরা অনেক পছন্দ করতাম। তো যাই হোক, বাবা মায়ের কথা তো আর বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা বাবা মা প্রত্যেকটা সন্তানের জন্য কতই না কষ্ট করে আমাদের এই দুনিয়াতে এনেছে এবং বড় করেছে, মানুষের মতো মানুষ করার চেষ্টা করছে অনেক। সে বাবা মাকে আমরা অনেকেই ভুলে যাই। বাবা মাকে আসলে বিয়ে শাদী করার পরে বিশেষ করে ছেলেরা আমাদের মতো মেয়েদের কারণে চেনেই না যে এটা কি আসলে বাবা মা। আছে এরকম অনেক মানুষ, অভাব নাই দুনিয়াতে। জানি না বাইরে টাইলসের কাজ চলতেছে, নয়েজ আসতে পারে।
মাছগুলি আমি উল্টে পাল্টে ভাজা ভেজে নেব আর কি। মাছগুলি আমি ভালো করে ভাজবো, মাছ ভাজা ছাড়া আমি খেতে পারি না। টমেটো বেগুনগুলি কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ। আর আজকে কিন্তু বেগুনের একটা বেগুনের আগে আমি এরকম মা দেখছি এরকম করতো আর কি, বেগুনের বোটা আছে না, তরতাজা বেগুনের বোটাগুলি বেগুনের সাথে রান্না করতো, কিন্তু এইখানে গাছের তা পেয়ে মানুষকে দিচ্ছি আর নিজেও মোটামুটি খাচ্ছি, তেমন একটা না, বেশি একটা ভালো লাগে না, প্রতিদিন খাওয়া হয় না, যে কোনো জিনিস প্রতিদিন খেতে ভালো লাগে না। তো আজকে ভাবলাম একটা বেগুনের বোটা নিলাম। তো ওই তেলগুলি কিন্তু আমি ফেলে দিয়েছি, আরও একবার ভেজেছিলাম মাছ। এখানে পেঁয়াজ আর পেঁয়াজের কলি বা পেঁয়াজের পাতা যাই বলো, ওগুলি আমি কেটে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি একটু ভেজে নেব। যে অবস্থা দুনিয়াদারির, ভালো লাগে না, সব সময় ভয়ে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন। এই যে এখানে আমি সব ধরনের মশলা একটু গুলিয়ে নিচ্ছি পানির সাথে, গরম মশলাও দিয়েছি, এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, আর একটু তরমুজ খেয়ে নিচ্ছি আর কি। কাজ করতেছি ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া করছি মোটামুটি। আদা রসুন পেস্ট, গরম মশলা, হলুদ মরিচের গুঁড়ো পেস্ট, এটাই একটুখানি পানির সাথে মিক্স করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু ভাজার সময় তেলটা কিন্তু বেশি দিয়েছি, কিন্তু রান্না করার সময় কিন্তু অত তেল দেব না। আর ভয়েস দিতে আইলে যত সমস্যা, গলার মধ্যে খুসখুস করবে, এই করবে সেই করবে আর কি। যারা যারা এখনও আছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। ইউটিউব মামা তো আমাদেরকে ঠকাচ্ছে ইচ্ছা মতো, কিছু বলার কোনো ভাষা পাচ্ছি না। তারা খালি নেবে কিন্তু দেবে না। জানি না আর কতদিন চলবে এভাবে আমাদের। যাই হোক, আমি কিন্তু মশলাটা সমস্ত সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন সেই কেটে রাখা আমার স্বাদের বাগানের বেগুন এবং টমেটো একটা মাত্র দিয়ে রান্নাটা কষিয়ে কষিয়ে করব। যত কষানো হয় ততই ভালো লাগে, আমরা সবাই জানি, তাই না?
কি অবস্থায় আছো তোমরা সবাই, কেমন আছো? আমি তো পড়বার জীবনে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুব খুব ভালো রেখেছেন। সবাই সবার জন্য দোয়া করিও। আর জানি না দেশ দুনিয়ার যে অবস্থা, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই জানে কাকে কোথায় কিভাবে রাখবেন। আমি কিন্তু এখনও ঝোলের পানি দেইনি, শুধু কষাচ্ছি। আর মাছ ভেজেছিলাম কিন্তু অনেকগুলি, সব মাছ কিন্তু রান্না করব না, কিছু মাছ ভেজেও খাবো, মানে ভাজাটাই খাবো আর কি। এই তো অনেকক্ষণ কষানোর পরে আমি ঝোলের পানিটা দিয়ে দিছি। এখন একটু এটাকে মোটামুটি ঝোলটা একটু বলক আসার পরে মাছগুলি দেব। জানি না আজকের ভিডিওটা আমাদের প্রিয় বন্ধুদের কাছে কেমন লাগবে, আশা করছি অনেক ভালো লাগবে। ঝোলটা ফুটে ওঠার পরে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে খেয়াল করে দেখতে পারো বা করলে আর কি, মাছের মাথাগুলি কিন্তু আমি রাখিনি, সমস্ত মাছের মাথাগুলি আমি কিন্তু বিড়ালকে দিয়েছি, কারণ মাছের মাথা আমি তেমন একটা খাই না। আর যে প্রিয়জনে খেত সে তো দুনিয়া ছেড়ে চলেই গেছে। দেখতে দেখতে কিন্তু বছর একটা পারি হয়েই গেল। কি হবে, কি আছে আমাদের, কেন এত রং ঢং সং, এত কিছু কেন জানি না। আমার গাছ থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে এসেছিলাম, আমার বাগান থেকে। সব কিছুই চেষ্টা করি মানে নিজে করে খাওয়ার মত খাওয়ার আর কি, যতটুকু পারি যতটুকু চেষ্টা করার করি আর কি। আলহামদুলিল্লাহ আমার গাছে মরিচও ধরছে, কিছুদিন পরে একটু আরও বড় হোক, তারপর একটা ভিডিও বানাবো যদি রব্বি কারিম চায় ইনশাআল্লাহ। সবাই এতটুকু বিশ্বাস রাখতে পারো, যার ভিডিওতেই আমি যাই ইনশাআল্লাহ ফুল ভালোবাসা থাকে, থাকবে। ভিতর থেকে কখনো আসে না যে এটাকে স্কিপ করব। কিছু কিছু আপুদের ভিডিও আছে বিশ মিনিট, পঁচিশ মিনিট, বিশ মিনিটেরটাও করি, পনেরো মিনিটেরটাও করি, এর উপরে হইলে সম্ভব হয় না, ঠিক আছে? আসলে বড় ভিডিও মানুষ দেখতে চায় না, কিন্তু এগুলি মানুষ বোঝে না। আমরা তো হয়তো ভয় করি আল্লাহকে যে এইখানেও কিন্তু একটা ইমান আমলের বিষয় আছে। হ্যাঁ, মানুষের সাথে ধোকাবাজি, ফাইজলামি, বদমাশি করব, আমার ভিতর থেকে তো সেটা আসবে না। আল্লাহ পাক সবাইকে হেদায়েত নসিব করুক। এই যে ধনিয়া পাতা ও যেটুকু ছিল আমার কাছে ঘরে ছিল না আর কি, যতটুকু ছিল ততটুকু কিন্তু দিয়ে দিয়েছি। এখন রান্নাটা মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কালারটাও যেমন সুন্দর আসছে, দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজার এমন হয়। আলু দেইনি আমি, চাইলে আলু দিতে পারো তোমরা। এই যে দেখো ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আমাদের দুপুরের একদম খাওয়ার মতো একটা রেসিপি করেছি আলহামদুলিল্লাহ। এক পদেই কিন্তু যথেষ্ট, বেশি কিছু মনে হয় না লাগবে।